হ্যাঁ ছোট্ট বন্ধুরা, আমাদের Teeducation চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি লালটু, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের জন্য খুব মজার একটি খেলা নিয়ে এসেছি। তোমরা যারা কাউন্টিং শিখে ফেলেছো অলরেডি, হ্যাঁ, আর যারা শিখোনি তারা আমাদের পুরোনো ভিডিও দেখে শিখে নিতে পারো। তো যারা অলরেডি তোমরা কাউন্টিং করতে পারো তাদের জন্য আজকে আমি সুন্দর একটি খেলা নিয়ে এসেছি। তো এখানে দেখো বিভিন্ন সংখ্যার বিভিন্ন জিনিসপত্র রয়েছে। এখানে রয়েছে যেমন স্টার, এটা কি বলতো? গিফট বক্স, এটা স্ট্রবেরি, এটা ডায়মন্ড, এটা ওয়াটারমেলন স্লাইস, আর এটা লেমন স্লাইস। তো আমাদের কি করতে হবে জানো? আমাদের এইগুলো কাউন্ট করে এই যে নিচে কর্নারে একটা খালি জায়গা রয়েছে না, এখানে তার সংখ্যা লিখতে হবে। বুঝতে পেরেছো? দেখো সবগুলোর পাশে কিন্তু একটু করে খালি জায়গা রয়েছে, খেয়াল করেছো? ঠিক আছে বন্ধুরা, তাহলে কথা না বাড়িয়ে আমরা গণনা শুরু করে দিই। ঠিক আছে, চলো তোমরাও আমার সাথে একই সাথে গণনা করবে। চলো, এই দেখো কত বলো তো? 1 2 3 4 5 6 7। কয়টি? 7টি স্টার। আবার গুনো, 1 2 3 4 5 6 7। ওকে, 7। চলো আমরা ঝটপট লিখে ফেলি। এই যে খালি ঘরে আমরা লিখবো কি বলতো? 7। তোমরা অবশ্যই 1 থেকে 10 পর্যন্ত এবং তারও অধিক গণনা করা শিখে গেছো এবং লেখাও শিখে গেছো, তাই না? যদি না শিখে থাকো তাহলে অবশ্যই শিখে নেবে। এবার চলো পরবর্তী দৃশ্যতে যাই। এখানে কি আছে দেখো তো, এখানে 3টি বক্স রয়েছে। 1 2 3, 1 2 3, 3টে গিফট বক্স। তাহলে আমরা এখানে চট করে 3 লিখে ফেলি। তারপরে দেখো তো স্ট্রবেরি কয়টা আছে? চলো আমার সাথে গণনা শুরু করো। 1 2 3 4 5 6। আবার 1 2 3 4 5 6। 6টি স্ট্রবেরি রয়েছে। আমরা ঝট করে 6 লিখে ফেলি, 6। ওকে, এখন আমরা কি কোথায় যাবো? এই যে নিচে লাইনে যাব। নিচে এখানে ডায়মন্ড শেপ, ডায়মন্ড কটা আছে এখানে দেখি তো আমরা। 1 2 3 4।
কয়টি? 4টি। আবার 1 2 3 4, 4টি ডায়মন্ড রয়েছে। আমরা এখানে 4 রেখে ফেলি, 4। Very good. তারপর কি রয়েছে? ওয়াটারমেলন স্লাইস। দেখো কয়টি রয়েছে? একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি। এখানে ওয়াটারমেলনের 5টি স্লাইস রয়েছে। চলো গুনে ফেলি, 5 হয়ে গেল। সবশেষে কি রয়েছে? Lemon slice. তাহলে চলো এটা আমরা গুনে ফেলি, কয়টি রয়েছে? একটি, দুইটি। সহজ, কয়টি? দুইটি। এখানে আমরা দুইটি লিখে ফেললাম। দেখেছো বন্ধুরা, শেষ হয়ে গেল। খুব সোজা না এবং খুব মজার, তাই না? তাহলে আমরা স্টার পেলাম 7টি, গিফট বক্স 3টি, স্ট্রবেরি পেলাম 6টি, ডায়মন্ড পেলাম 4টি, ওয়াটারমেলন স্লাইস 5টি এবং লেমন স্লাইস 2টি। আজকের ভিডিও এই পর্যন্তই। এরকম আরো সুন্দর সুন্দর মজার গেম নিয়ে আমরা ম্যাথ শিখবো। তো তোমরা যদি এগুলো শিখতে চাও তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি তোমাদেরকে সাবস্ক্রাইব করতে হবে এবং আমাদের যে বেল বাটনটি রয়েছে সেখানে ক্লিক করে রাখবে, যাতে নতুন নতুন ভিডিও চলে আসলে তোমরা সবার আগে জানতে পারো। হ্যাঁ, এবং আমাদের এই ভিডিওগুলো তোমাদের ভালো লাগলে অবশ্যই তোমার বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবে, ঠিক আছে? তাহলে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন সুস্থ থাকো, ভালো থাকো, আবার দেখা হবে।